আমরা গরু খুঁজে খুঁজে বেড়াচ্ছি, তবে এই বাচ্চাটা ওইটার চাইতে বেশি ইয়ে, জাত মানে ভালো। বাচ্চাটা ল্যাম্পি হয়ে গেছে, যদি একটু খরচ করে যদি ইয়ে দিত, ভ্যাকসিন দিয়ে রাখতো, তাহলে এই সমস্যাটা হইতো না।
হ্যাঁ,
এইটা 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 কি বাচ্চা?
না এই খুব
এইটা তো বকন বাচ্চা।
হুম হুম, এটা ওই গাবি, ওই গাবি, ওই লালটা।
এটা কোন গাভীর? এটা এটার
হ্যাঁ, আর এই যে এই এই গরু, এটার বাচ্চা এটা,
এটার বাচ্চা হলো এটা।
এটা এটা
মাশাআল্লাহ। আচ্ছা, এখানে ডাক্তারকে বীজ দেয় কে? মানে এগুলো সিমেন্স দেয় কে?
আছে আমার আমার এক ছোট ভাই পিস দেয়
ওনার নাম্বার আছে?
আছে।
কারণ মানে এইটা অস্বাভাবিক একটা ব্যাপার যে এই গাভীর থেকে
এই গায়ের এই বাছুরও, এই গায়ের ওই বাছুরও।
চিন্তা করা যায়। তাহলে এইগুলো আমাদের কাছে যে গাভীগুলো আছে ভাই, মানে এক একটা গাভী ষাঁড়ের থেকেও বড় বড়।
তাহলে আপনি ফিজিয়ান গরুগুলো কিংবা
না না ফিজিয়ান না, গিরের গরু আছে। এই দেশি গাভীর থেকে যদি এই কোয়ালিটি আসে, তার মানে এইটা বীজের যে ইয়ে, তার মানে বীজ যেটা ব্যবহার করে এইগুলোর কিছু আলাদা একটা বিষয় আছে।
হ্যাঁ দেখেন
দর্শক দেখেন, এই গাভীর বাচ্চা হলো এই দুইটা। তার মানে কি? তার মানে এখানে বীজগুলো যেগুলো ব্যবহার করে সেইগুলোই হলো মেন। আবার এই বকনাটাও কিন্তু অনেক হাই কোয়ালিটির, যেটা একটা দেশি গাভীর থেকে হয়েছে। গাভীগুলোর চেহারা কিন্তু মার্শাল্লাহ সুন্দর আছে। সম্ভব এটা যে এই গাভীর থেকে এই ধরনের বাচ্চা পাওয়া ফার্স্ট টাইম দেখলাম আমি, আমার লাইফে ফার্স্ট টাইম। এটার ওজন কতটুকু আছে ভাই এখন?
আট মন হবে, আট মন মাংস হবে।
আট মণ না? মাংসই আট মণ হবে। দাঁতে নেয় না?
না তাদের
এটা কি বিক্রি করবে?
হ্যাঁ হ্যাঁ বিক্রি করবো, তাহলে আমি বিক্রি করবো।
কত কত চাচ্ছে আর কত কি অবস্থা হয়ে আছে?
এখন তো স্যার ভাই আপনার ডাইরেক্ট কথা বলতে হবে, কি করবো কথা বলবো, আমি ফোন দিয়ে দেবো না, আপনার কথা বলেন।
দেয় না? আচ্ছা, মাশাআল্লাহ। আসলে এগুলো অভিজ্ঞতার কিছু দরকার আছে, কারণ আমার লাইফে কখনো দেখি নাই আমি।
এই গরুটাকে এত বড়
সম্ভব চিন্তা করা যায়, তাও দেশি গাভী এটা। তবে এই ভাই, এই ভাইয়ের একটা জিনিস, এগুলো মনে হয় গাভীন আছে নাকি আবার?
এটা এখন যাবেন কিনা বলতে পারবো না, ওটা যাবেন না, ওটা
ভাই খুবই মানে যত্ন করে এবং খুব ইয়ে করে, কারণ এই বাচ্চা ওই ওই বাচ্চা হওয়ার পরে এই গাভীর এরকম চেহারা থাকা এটা অস্বাভাবিক একটা ব্যাপার। মাংস লেপে আছে, হ্যাঁ প্রচুর খাবার দেয় না ভাই, কারণ এই বাচ্চার চেহারাও অনেক সুন্দর।
খাবার টাবার দেয় ভাই, খাবার খাওয়ায়, খাবার খাওয়ায় এখানকার সব সব গরু একই রকম। আমার যে আমার যে গরুগুলো দেখলেন না, এই গরুগুলো আমি রমজান মাস থেকে রোজার প্রথম থেকে কিনা শুরু করেছি, মানে তিন মাস হলো আমার গরুগুলো কিনা।
আচ্ছা,
মানে কি পরিমাণ খাওয়া লাগে স্যার আপনাকে চিন্তা করতে হবে।
অস্বাভাবিক, অস্বাভাবিক। এবং দর্শক আপনাদের জন্য এইটা একটা এক্সপেরিয়েন্স, ঠিক আছে? যে দেখেন ষাঁড়টা, আর ওই ষাঁড়ের থেকে দেখি ভাই বাচ্চাটা, খালি বাচ্চাটা যদি একটু ল্যাম্পির ভ্যাকসিন দিয়ে রাখতো, মার্শাল্লাহ। এইটা এইটা ঠিক আছে, ওইটা ব্রাহ্মা না, তবে এইটা ব্রাহ্মারই সিমেন্স হবে, কিন্তু দেশি গাভীর পেট থেকে বাড়ানোর কারণে না, ওইটা ব্রাহ্মা না।
এটা তো এটা ব্রাহ্মণ না,
তবে এইটা ঠিক আছে, এইটা আপনার ব্রাহ্মা সিমেন্সই হবে, কিন্তু দেশি গাভীর কারণে
না হান্ড্রেড পার্সেন্ট ফিফটি পার্সেন্ট হয়ে গেছে।
হান্ড্রেড পার্সেন্ট দিছে, এইটা মোটামুটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে। অস্বাভাবিক একটা বাচ্চা হয়েছে।
বীজের দামও লাগে একটা বিশ সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার।
কি কত? এইবার আমি দিছি একটা ছয় হাজার টাকা দিয়ে,
আমি আমার ডাক্তারের নাম্বার দেবো, আপনি যোগাযোগ করেন।
কারণ এই ধরনের গ্যারান্টি সহ যদি সিমেন্স দিতে পারে তাহলে আমার
গ্যারান্টি মানে আপনি আপনার ইয়া যদি মানে সিমেন্ট যদি নষ্ট হয়ে না যায়, মানে আগে আসতে আপনার সিমেন্ট দিচ্ছে সেটা যদি নষ্ট হয়ে যায় না না যায়,
হ্যাঁ না আমাদের আম পুরা বাংলাদেশের মধ্যে পুরা বাংলাদেশের মধ্যে আমাদের গরু আমরা সাপ্লাই দিই, বিশেষ করে আমি গাভী গরু সাপ্লাই দিই। তো এই ধরনের <clears throat> যদি গ্যারান্টি সহ সিমেন্স দিতে পারে, আর এখানে তো প্রমাণ আমরা পাইছি যে ওনার কাছে গ্যারান্টি সহ আমরা সিমেন্স পাবো, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট আপনি গ্যারান্টি দেবেন।
হ্যাঁ, গ্যারান্টি সহ পাবো। তার মানে আমরা ওনার কাছ থেকে শয়ে শয়ে মানে অনেক সিমেন্স নিয়ে ক্যানে করে আমরা বিভিন্ন খামারে দিতে পারবো। দর্শক আপনাদের কেমন মনে হয় দেখেন তো, এইটা ব্রাহ্মা নাকি এইটা, এই বাচ্চাটা এই গাভীর থেকে আসছে, তবে ওইটার থেকে এইটার জাত অনেক বেশি ভালো মার্শাল্লাহ। যে ভাই গরু পালে, ঠিক আছে, সেই ভাই কিন্তু আসলে খুব যত্ন সহকারে এগুলোকে খাওয়ান দাওয়ান করে। এখানে দুইটা ফ্যানও দেওয়া আছে, মানে যত্ন খুব করে, যার কারণে তার প্রফিট নিশ্চিত। অনেকেই যত্ন না করে করে কি প্রফিট নিতে চায়, আসলে সম্ভব না। বাচ্চাটার গেরব শুধু ল্যাম্পি যদি না হইতো না, ভ্যাকসিনটা দিয়ে রাখলে আগের থেকে। হ্যাঁ, ওই পারও দেখতেছি। তো দেখা যাক, এই এইটা কি বিক্রি করবে এটা?
কোনটা বাছুরটা?
এটা হ্যাঁ,
বাছুরটা আপাতত বিক্রি করবে না, এই বড়টা বিক্রি করবে। বাছুরটা এটা দামে হলে এটা বিক্রি করবে।
আচ্ছা ঠিক আছে। আমরা দর্শক ভিডিও দিলাম, তারপরেও যেহেতু উনি বাসায় নেই, এই যে দেখেন এই পাশে দেখেন এই বাচ্চাটা দেখেন, এইটা কিন্তু আপনার গিরের সিমেন্স দেওয়া হয়তো ছিল এইটাতে। এই বাচ্চাটাও কিন্তু মার্শাল্লাহ দেশাল একটা গাভীর থেকে, মানে এই অঞ্চলে খুব সুন্দর সিমেন্স তারা ব্যবহার করে, এটা কিন্তু তার প্রমাণ। আমরা কিন্তু আজকে বের হয়েছি অনেকগুলো গরু দেখার জন্য, বেশ কিছু গরু দেখতেছি গ্রাম ঘুরে ঘুরে, ঠিক আছে। তো এইটাও কিন্তু একটা চমৎকার বাচ্চা গিরের, আর দেশি দেশাল গাভীর থেকে। তো আমাদের কাছে যে গাভীগুলো আছে ওইগুলো যদি এই সিমেন্স ব্যবহার করা হইতো তাহলে
এটা খুলতে ধরে নিয়ে আসবি।
ওইটা দিনটা ছাড়া যায় আপনি কোথায় নেবেন?
হ্যাঁ,
তো এই আর কি। হ্যাঁ
অনলাইনে গরু আছে তো।
হ্যাঁ, এটা দিয়ে দিলাম, এটা ভিডিওতে দিয়ে দিলাম, যদি কেউ ইয়ে করে। তারপর দামের কেমন আইডিয়া, কি কি বললো?
তিনশো তিন তিনের একটা আইডিয়া দেওয়া যায়,
তিন লাখের? হ্যাঁ, তিনের আইডিয়া, তিন লাখের আইডিয়া। তবে এইগুলোই বড় বড় খামারে থাকলে এক কোটি দেড় কোটি টাকা দাম চায়,
এরকম তারা ইয়া করে থাকে।
ঠিক আছে। তো আসলে এক কোটি দেড় কোটি টাকার যেই গরুগুলা, ওইগুলাও যে খুব এইগুলার চাইতে বড় এরকম কিন্তু না। বাপ, এই বাচ্চাটা মার্শাল্লাহ মার্শাল্লাহ বলা যাবে এই বাচ্চার। দেখেন ফিগার দেখেন, এইটা কিন্তু অরিজিনাল জাত।
অনেক মোটা।
বলি ভালো হয়েছে, বলি ভালো
এইটা ব্রাহ্মা, এইটা ব্রাহ্মার দিকে কেমন কি গেছে, তারপরে কিন্তু এটা
হ্যাঁ,
না, ওই ঘাওটা বলি ভালো, হ্যাঁ ঘাও ভালো হতে লাগেছে তাই কষে মানে হতেই দিবা লাগেছে।
দেশি গরুর থেকে কি সম্ভব? দশটা গাভী যদি এরকম রাখা যায়, এই সিমেন্ট যদি ব্যবহার করা যায়, কত টাকা ইনকাম করা সম্ভব।
গরু এখন পছন্দ তো সেই যা তা পছন্দ পছন্দ তো সেই পছন্দ।
আমার ওই এই এইগুলোর থেকে এই বাচ্চাটা যদি খালি ল্যাম্পি না হতো, এই বাচ্চা আমি দিতাম হলো, বেশ কিছু আমার খামার আছে নাটোরের হাজি সাহেব এই বাচ্চা দেখলে একশো পার্সেন্ট নাটোরের হাজি সাহেব এটা নিত। নাটোরের রেকাত হাজি, হাজি সাহেব কিন্তু এইগুলো বাচ্চা পাইলে এগুলো আর ছাড়ে না। ল্যাম্পি হয়ে তো কামটা খারাপ করছে।
কেন হয়ে গেছে, কি করবে বল?